আইসিটি বিষয়ের একটি অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল মালিকানার ভিত্তিতে নেটওয়ার্কের ধরন ব্যাখ্যা করো। তো মালিকানার ভিত্তিতে নেটওয়ার্ক দুই ধরনের, একটি হচ্ছে পাবলিক নেটওয়ার্ক আর আরেকটি হচ্ছে পাবলিক প্রাইভেট নেটওয়ার্ক। পাবলিক আর প্রাইভেট। আচ্ছা, আমরা একটা কাজ করি, সংজ্ঞাটা একটু লিখি। দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে ইন্টারনেট সংযোগ প্রদান করাকে বলা হয় নেটওয়ার্ক, কম্পিউটার নেটওয়ার্ক। তো কম্পিউটার নেটওয়ার্ক সাধারণত মালিকানা অনুসারে দুই প্রকার, যথাক্রমে এই public network, private network. Public আর প্রাইভেট। পাবলিক কাকে বলে লক্ষ্য করি। পাবলিক নেটওয়ার্ক হচ্ছে সাধারণত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণাধীন থাকে না, এটি একটি সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং সবাই এর সুবিধা ভোগ করতে পারে, সবাই ব্যবহার করতে পারে। এটা হচ্ছে পাবলিক নেটওয়ার্ক। আচ্ছা, অন্যদিকে প্রাইভেট নেটওয়ার্কটা হচ্ছে যে চাইলেও কেউ ব্যবহার, সবাই ব্যবহার করতে পারবে না, যা শুধুমাত্র নিজস্ব প্রতিষ্ঠান বা মালিকানাধীন প্রতিষ্ঠানসমূহ এই নেটওয়ার্ক ব্যবহার করতে পারবে এবং এই ধরনের নেটওয়ার্ক প্রতিষ্ঠান বা সংস্থান সংস্থান মালিকানাধীন থাকে, ফলে একটি নির্দিষ্ট সিকিউরিটি কোডের মাধ্যমে এই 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 নেটওয়ার্ক নিয়ন্ত্রিত হয়, প্রাইভেট নেটওয়ার্ক। অর্থাৎ পাবলিকটা সবাই ব্যবহার করতে পারে, পাবলিক নেটওয়ার্ক সবাই ব্যবহার করতে পারে, কিন্তু প্রাইভেট নেটওয়ার্ক সবাই ব্যবহার করতে পারে না। তো এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, টোটাল সৃজনশীল প্রশ্ন বিভিন্ন প্লেলিস্ট, তোমরা ওখান থেকে সৃজনশীল প্রশ্নগুলি দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।